খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
৫৬তম বোর্ড অব ডাইরেক্টর নির্বাচিত হল লায়ন্স ক্লাব অব শ্রীরামপুরের নিজস্ব ভবন কোন্নগরে। এই উপলক্ষে সকাল থেকে ক্লাবের সদস্যরা হাজির হয়েছিলেন। বোর্ড অব ডাইরেক্টরের নতুন সভাপতি হলেন স্বপন কুমার বন্দ্যোপাধ্যায়। সংস্থার নিয়ম মেনে প্রত্যেক বছর বোর্ড অব ডাইরেক্টর নির্বাচিত হয় এখানে। নতুন নতুন যারা কমিটিতে আসেন তাদের কাজই হয় আরও ভালো করে জনপরিষেবা দেওয়া। পাশাপাশি এদিনই নতুন ৫ সদস্যরাও অন্তর্ভুক্ত হন।
আজকে হচ্ছে আমাদের লায়ন্স ক্লাবে ৫৬তম বিওডি ইনস্টলেশন আজকের প্রোগ্রাম। শ্রীরামপুর লায়ন্স ক্লাবের ৫৬তম বিওডি ইনস্টলেশন প্রোগ্রাম।
কি হবে এই প্রোগ্রামে?
আজকে এখানে আমাদের যে নতুন প্রতি বছরকে নতুন বিওডি মানে বোর্ড অফ ডাইরেক্টর হয়, আজকে সেটা নতুন করে আজকে নতুন করে আমরা বোর্ড অফ ডাইরেক্টররা আজকে শপথ নেবে যে আমরা আগামী একটা বছর এই বোর্ড অফ ডাইরেক্টররা এই ক্লাবের হয়ে কাজ করবে, যাতে ক্লাবটাকে আরো উন্নতশীল করা যায়, যাতে দরবারে মানে ডিস্ট্রিক্টের দরবারে শ্রীরামপুর লায়ন্স ক্লাব আরো অনেক প্রজেক্ট করে মানুষের কাছে মানুষের জন্য আন্তরিকভাবে যেন আমরা পৌঁছে যেতে পারি সেবার দ্বারা, সেটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
আপনি কি এবার নতুন প্রেসিডেন্ট?
আমি এবারে নতুন প্রেসিডেন্ট লায়নিস্টিক ইয়ার 2024-25।
আপনার মূল লক্ষ্য কি?
আমার মূল লক্ষ্য হচ্ছে এই ক্লাবের যেসব অ্যাক্টিভিটিগুলো হয়, মানুষের সেবা, দুস্থ মানুষের সেবা, বৃক্ষরোপণ, বৃক্ষ সংরক্ষণ, এইগুলোতে আমরা আরো যাতে বেশি করে করতে পারি, মানুষের অন্তরে পৌঁছতে পারি, আন্তরিকতার সঙ্গে কাজ করতে পারি, সেটাই হচ্ছে আমার মূল হচ্ছে লক্ষ্য উদ্দেশ্য।
এই কতজন যোগদান দিল নতুন করে?
আজকে আমাদের ৫ জন আজকে নতুন মেম্বার ইনস্টল হলো, আর ৫৬তম বিওডি এটা।
শ্রীরামপুরের নতুন সদস্য হিসেবে যোগদান করে এক চিকিৎসক বলেন, ক্লিনিক কিংবা হাসপাতালের পাশাপাশি বাইরে অনেক অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া মানুষ রয়েছেন যারা সঠিক চিকিৎসা পান না। তাদের পরিষেবা দেওয়া ছাড়াও সচেতনতার অভাবে অনেকেই গুরুতর রোগে ভোগেন। এই সমস্ত মানুষদের বিভিন্ন রোগ নিয়ে সচেতন করাও আমার লক্ষ্য হবে।
লায়ন্স ক্লাব তো বহুত পুরনো এবং এই ফোরামের মাধ্যমে যদি সোসাইটির জন্যে, বিশেষ করে in the field of health, আমি কিছু কন্ট্রিবিউট করতে পারি, তার জন্যে এর থেকে ভালো ফোরাম হতে পারে না। এবং এই উদ্দেশ্য, মহৎ উদ্দেশ্যকে রেখে সোসাইটিতে সবাইকে যাতে সুস্থ রাখা যায়, এই মহৎ উদ্দেশ্যকে রেখে লায়ন্স ক্লাবের সঙ্গে আমি যুক্ত হয়েছি। চেষ্টা করব, কারণ আমাদের তো এমনি ডাক্তারি প্রফেশন ইটসেলফই সবসময় সার্ভিস, রেন্ডারিং সার্ভিস এই প্রফেশনটা। আমরা চেষ্টা করব ডেফিনেটলি এর মধ্যেই যে এর বাইরেও শুধু ক্লিনিক হসপিটালের বাইরেও যারা অনেক দুস্থ লোকেরা আছেন যারা ঠিক পৌঁছতে পারেন না। এবং আর একটা যেটা ফ্যাক্টর সমাজের মধ্যে অ্যাওয়ারনেস জিনিস, যেটা ঠিক ঠিক সঠিক জানকারি অভাবে, নলেজের অভাবে কিন্তু অনেকেরই নিজের স্বাস্থ্যের প্রতি সচেতনতা রাখতে পারেন না এবং ঠিক ঠিক জানার তাদের থাকে না। সেই চেষ্টাও আমি করব যে অ্যাওয়ারনেস ক্রিয়েট করা বিভিন্ন ডিজিজের সম্পর্কে এবং লাইফ স্টাইলের সম্পর্কে। That will আমার মনে হয় যে স্বাস্থ্যের পক্ষে অনেক লাভকারী।
হাইটেক এনক্লেভ, ঠিকানা 179 SN government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।